হ্যালো বন্ধুরা, PicsArt application দিয়ে কিভাবে এই ধরনের বার্থডে পোস্টার ডিজাইন করবেন মাত্র দুই মিনিটে, চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসগুলো দেখাই দিই। তো হ্যালো বন্ধুরা, এবার আমরা আমাদের ফোনে থাকা PicsArt অ্যাপ্লিকেশনটা ওপেন করব। যাদের ফোনে নাই অ্যাপ্লিকেশনটি তারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওপেন করবেন। ওকে, এখানে আমরা প্লাস অপশনে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে আমাদের গ্যালারি সমস্ত ফটো শো করবে। আমরা এখান থেকে একটা হোয়াইট পিএনজি নিয়ে নেবো, মানে হোয়াইট ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। এরকম হয়ে যাবে সাদা। আর এখানে আমরা একটু স্ক্রল করলে দেখতে পারবো অ্যাড ফটো নামে একটি অপশন, এখানে ক্লিক করে আমরা একটি পিএনজি নিয়ে নেব। তো আমি এই পিএনজিটা নিলাম, ব্ল্যাক পিএনজিটা। আর এই পিএনজিগুলো কোথায় পাবেন, কোথা থেকে ডাউনলোড করবেন আমি ভিডিওর মাঝখানে বা শেষে বলে দেবো। এটাকে আপনারা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, অ্যাডজাস্ট করে নিয়ে এটা টিক উপরে টিক অপশনে ক্লিক করে দেবেন। আবারও আপনারা অ্যাড ফটোতে চলে যাবেন। ওকে, অ্যাড ফটোতে যাওয়ার পরে আপনারা এখান থেকে একটি মডেলের ফটো নেবেন। আপনি যে মডেলের ফটো দিয়ে ফটো এডিটিং করতে চাচ্ছেন সো সেই ফলে মডেলের ফটোটি নিয়ে নেবেন। আমি পরিমাণের একটি ফটো নিলাম আপনাদের দেখানোর জন্য, আপনারা আপনাদের ফটো নিয়ে নেবেন। ফটোটা হালকা জুম করে এখানে আপনারা দেখতে পারবেন ইস ব্লেন্ডিং নামে একটি টুলস, এখানে গিয়ে আপনারা স্ক্রিন করে দেবেন। ওকে, স্ক্রিন করে দেওয়ার পরে ফটোটাকে টেনে ব্ল্যাক ব্ল্যাক পিএনজির মাঝখানে নিয়ে গিয়ে এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে বসায় দেবেন। ওকে, দেওয়া হয়ে গেলে আপনারা টিকে ক্লিক করে আবারও চলে আসবেন। তারপর এখানে আবারও অ্যাড ফটোতে ক্লিক করে আরেকটি ফটো নিতে হবে, মানে একটি মডেলে দুটো ফটো লাগবে। এবার আমরা ফটোটা নিয়ে নিলাম, নেওয়ার পর ফটোটাকে হালকা জুম করে এখানে আমরা একটু স্ক্রল করলে দেখতে পারবো যে এই যে রিমুভ বিজি নামে একটি অপশন, এই অপশনটিতে ক্লিক করে দেব। দেওয়ার পরে রিমুভ ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করলে কয়েক সেকেন্ড আমাদেরকে অপেক্ষা করতে হবে এখানে এই ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হতে। তো অলরেডি রিমুভ হয়ে গেছে। এবার আমরা ফটোটাকে ধরে সুন্দর করে অ্যাডজাস্ট করে বসায় দেব। ওকে, সুন্দর করে অ্যাডজাস্ট করে বসায় দেবেন। দেওয়ার পরে আপনারা এখানে আবারও অ্যাড ফটোতে যাবেন। সব কাজ কিন্তু অ্যাড ফটোতেই, আপনাদেরকে গ্যালারি থেকে সব কিছু নিয়ে আসতে হবে। এবার আমরা এখান থেকে দুটি পিএনজি নেব, লেখা পিএনজি, মানে এখানে বার্থডে, Happy Birthday এই পিএনজিটা আর এই লেখার ইংরেজি লেখার পিএনজিটা এখানে নিয়ে আসবো। ওকে, এখানে আপনারা আপনাদের মন মতো যেখানে ভালো লাগে সেখানে অ্যাডজাস্ট করে সুন্দর করে বসায় দিবেন।
ওকে, দেওয়ার পরে এই পরের লেখাটা সুন্দর করে টেনে বড় করে দেবেন, অ্যাডজাস্ট করে বসা দিবেন। ওকে, দেওয়া হয়ে গেলে আপনারা আবারও অ্যাড ফটোতে চলে যাবেন। অ্যাড ফটোতে গিয়ে, সরি অ্যাড ফটোতে না, আপনাদেরকে টেক্সটে যেতে হবে। টেক্সটে গিয়ে এখানে আপনার মডেলের নামটি লিখতে হবে। মানে আপনি আপনার ফটো দিয়ে যদি করেন তাহলে আপনার নামটি লিখে দিবেন। আমি যেহেতু পরিমণি ফটো দিয়ে করতেছি, সো আমি লিখতেছি পরিমণির নামটি। ওকে, পরিমণির নামটি লেখার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি কালার নামে একটি টুলস। এখানে কালারে গিয়ে আমরা আমাদের পছন্দ মতো একটি কালার সিলেক্ট করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি ফন্ট নামে আরেকটি টুলস, ফন্টে যাব। ফন্টে গিয়ে আমাদের পছন্দ মতো একটি ফন্ট আমরা এখানে নিয়ে নেব, ইংরেজি ফন্ট নিয়ে এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে বসায় দেব। ওকে, বসায় দেওয়ার পর এখানে একটু স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন যে শ্যাডো নামে একটি অপশন। এই শ্যাডো নামে অপশনটি যাবেন, যাওয়ার পরে এখানে এই অপাসিটিটা মাইনাস করে দিবেন আর ব্লারটাকেও হালকা মাইনাস করে দিবেন। দেওয়ার পরে পজিশনে যাবেন, যাওয়ার পরে এটাকে ওয়ানে রেখে দিবেন, ওয়ান। ওকে, এটাকেও ওয়ানে রাখলে রাখতে পারেন, না রাখলে জিরোতে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, এবার দেখতে পাচ্ছেন লেখাটা কীরকম একটা বাইরে চলে আসলো। দেন এবার আপনারা অ্যাড ফটোতে ক্লিক করে আরেকটি পিএনজি নিয়ে আসবেন। আমি পিএনজিটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা পিএনজি নিয়ে আসতেছি, এই পিএনজিটা নিয়ে আসলাম। আর পিএনজির পিছনে দেখতে পাচ্ছেন একটা ব্যাকগ্রাউন্ড, কালো ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডটা আবার রিমুভ করে দেবো ওই আগের মতো করে। ওকে, এইবার আমরা পিএনজিটা আমাদের পজিশন মতো সুন্দর একটি জায়গায়, ফাঁকা জায়গায় বসাই দেবো। ওকে ভিউয়ার্স, আপনারা এখন একটু লুকটা দেখেন পোস্টারটার কীরকম হয়ে গেছে। আপনারা এবার এটাকে ডাউনলোড করার জন্য আপনারা আপনারা উপরে অপশনে ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে এখানে ক্লোজে ক্লিক করবেন, এটা আপনাদের গ্যালারিতে চলে যাবে। ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর পিএনজিগুলো আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আল্লাহ হাফেজ।